আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। ইসলামিক ইতিহাসের স্বর্ণালী অধ্যায় আব্বাসীয় খিলাফতের পাতায় এমন কিছু নাম আছে যাদের জীবন একই সাথে ক্ষমতা, উচ্চাকাঙ্ক্ষা আর বিযোগান্তক গল্পের মিশ্রণ। আজ আমরা এমনই এক খলিফা মুহাম্মদ আলামিনের জীবন নিয়ে আলোচনা করব, যিনি বিশ্বসেরা খলিফা হারুন আল-রশিদের পুত্র হয়েও এক মর্মান্তিক পরিণতির শিকার হয়েছিলেন। চলুন ইতিহাসের পাতায় ডুব দিই এবং তার জীবনের 10টি গুরুত্বপূর্ণ ঘটনা জেনে নিই। এক, জন্ম ও রাজকীয় বংশ পরিচয়। মোহাম্মদ আল আমিন এপ্রিল 787 খ্রিস্টাব্দে তৎকালীন আব্বাসীয় খিলাফতের প্রাণকেন্দ্র বাগদাদে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আব্বাসীয় খলিফা হারুন আল-রশিদের দ্বিতীয় পুত্র। তার মা ছিলেন জুবায়দা বিনতে জাফর, যিনি খলিফা আল-মনসুরের নাতনি ছিলেন। অর্থাৎ আলামিন পিতা ও মাতা উভয় দিক থেকেই ছিলেন আব্বাসীয় রাজবংশের বিশুদ্ধ রক্ত। এই রাজকীয় পটভূমি তাকে খেলাফতের জন্য এক স্বাভাবিক দাবিদার করে তুলেছিল এবং তার ভবিষ্যতের পথ তৈরি করে দিয়েছিল। তার জন্ম থেকেই তিনি ছিলেন রাজপরিবারের অত্যন্ত প্রিয় এবং সিংহাসনের পরবর্তী উত্তরাধিকারী হিসেবে বিবেচিত হচ্ছিলেন। দুই, উত্তরাধিকারের জটিল বিন্যাস। হারুন আল-রশিদ তার সন্তানদের মধ্যে উত্তরাধিকারের এক জটিল বিন্যাস তৈরি করেছিলেন। 802 খ্রিস্টাব্দে মক্কায় এক বিশাল জনসমাবেশে তিনি আলামিনকে প্রথম উত্তরাধিকারী এবং তার সাত ভাই আবদুল্লাহ আল-মামুনকে, যিনি আলামিন থেকে 6 মাস বড় ছিলেন এবং একজন পার্সিয়ান দাসী মারাজিলের পুত্র ছিলেন, দ্বিতীয় উত্তরাধিকারী ঘোষণা করেন। আল-মামুনকে খুরাসানের পূর্ব পার্সিয়া গভর্নর হিসেবে বিশাল স্বায়ত্তশাসন দেওয়া হয়। এই চুক্তি পবিত্র কাবা ঘরে ঝুলিয়ে সিলমোহর করা হয়েছিল, যা এর গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছিল। এই ব্যবস্থায় স্পষ্ট বলা হয়েছিল যে আলামিন আল-মামুনের খুরাসানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে পারবেন না। এই চুক্তিই পরবর্তীতে দুই ভাইদের মধ্যে দ্বন্দ্বের মূল কারণ হয়ে দাঁড়ায়। তিন, খেলাফতে আরোহণ। 809 খ্রিস্টাব্দে শেষ দিকে। 809 খ্রিস্টাব্দে হারুন আল-রশিদ অসুস্থ হয়ে মারা যাওয়ার পর তার ইচ্ছানুযায়ী মুহাম্মদ আল আমিন বাগদাদের খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি আলামিন উপাধি ধারণ করেন, যার অর্থ বিশ্বস্ত। প্রাথমিকভাবে খেলাফতে তার আরোহণ শান্তিপূর্ণ ছিল এবং আব্বাসীয় সাম্রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলের জনগণ তাকে খলিফা হিসেবে মেনে নেয়। প্রথম দুবছর তার শাসনকাল তুলনামূলকভাবে শান্তিপূর্ণ ছিল, কিন্তু দ্রুতই তার দুর্বল নেতৃত্ব এবং আল-মামুনের প্রতি তার সন্দেহ সাম্রাজ্যে অস্থিরতা তৈরি করে। চার, আল-মামুনের প্রতি শত্রুতা ও চুক্তিভঙ্গ। আলামিন খলিফা হওয়ার পর পরই তার সাত ভাই আল-মামুনের প্রতি শত্রুতা দেখাতে শুরু করেন। তার দরবারের কিছু মন্ত্রী, বিশেষ করে আলফাদল ইবনে আলরাবি, তাকে প্রভাবিত করে আল-মামুনের ক্ষমতা খর্ব করার পরামর্শ দেন। আলামিন হারুন আল-রশিদের তৈরি করা উত্তরাধিকারের চুক্তি বাতিল করতে চাইলেন এবং নিজের পুত্র মুসাকে উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করার চেষ্টা করেন।
তিনি আল-মামুনকে বাগদাদে ফিরে আসার এবং তার পুত্রের প্রতি আনুগত্য স্বীকার করার নির্দেশ দেন। এছাড়া তিনি পবিত্র কাবা ঘরে সংরক্ষিত উত্তরাধিকারের দলিলগুলো বাগদাদে নিয়ে এসে প্রকাশ্যে ছিঁড়ে ফেলেন, যা আল-মামুনের কাছে যুদ্ধ ঘোষণার শামিল ছিল। ৫. গৃহযুদ্ধের সূচনা আল-মামুনের সঙ্গে আলামিনের চুক্তি ভঙ্গ এবং আল-মামুনের প্রতি ক্রমবর্ধমান শত্রুতা আব্বাসীয় সাম্রাজ্যে এক ভয়াবহ গৃহযুদ্ধের সূচনা করে, যা চতুর্থ ফিতনা খি নামে পরিচিত। আল-মামুন, যার প্রতি পারস্যের জনগণের সমর্থন ছিল, আলামিনের আদেশ প্রত্যাখ্যান করেন এবং খুরাসানে নিজের অবস্থান সুদৃঢ় করেন। আলামিন বাগদাদ থেকে তার বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন, যার নেতৃত্বে ছিলেন আলী ইবনে ইসা ইবনে মাহান। এর জবাবে আল-মামুন তার বিশ্বস্ত সেনাপতি তাহির ইবনে হুসাইনকে, যিনি খিজু আলিয়ামিনাইন খি বা গি দুই হাতের অধিকারী খে নামে পরিচিত ছিলেন, একটি ছোট কিন্তু সুসংগঠিত বাহিনী নিয়ে পাঠান। ৬. রায়ের যুদ্ধ ৮১১ খ্রিস্টাব্দে। গৃহযুদ্ধের প্রথম বড় সংঘর্ষটি ঘটে ৮১১ খ্রিস্টাব্দে রায়ের যুদ্ধে, বর্তমান তেহরানের কাছে। আলামিনের বিশালাকার সেনাবাহিনী, প্রায় ৫০,০০০, আল-মামুনের অপেক্ষাকৃত ছোট ১০,২০,০০০ সেনাবাহিনীর মুখোমুখি হয়। তাহির ইবনে হুসাইনের অসাধারণ সামরিক কৌশল এবং আল-মামুনের সৈন্যদের দৃঢ় সংকল্পের কাছে আলামিনের বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। আলী ইবনে ঈসা নিহত হন এবং তার সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। এই বিজয় আল-মামুনের বাহিনীকে আব্বাসীয় সাম্রাজ্যের পশ্চিমে দ্রুত অগ্রসর হওয়ার পথ খুলে দেয় এবং আলামিনের পতনকে ত্বরান্বিত করে। ৭. বাগদাদ অবরোধ ৮১২ খ্রিস্টাব্দে। রায়ের যুদ্ধের পর তাহির ইবনে হুসাইন ও তার সহযোগী হারসামা ইবনে আইজানের নেতৃত্বে আল-মামুনের বাহিনী পশ্চিম দিকে অগ্রসর হয় এবং ৮১২ খ্রিস্টাব্দে আব্বাসীয় খিলাফতের রাজধানী বাগদাদ অবরোধ করে। এই অবরোধ প্রায় এক বছর ধরে চলেছিল এবং এটি ছিল ইতিহাসের অন্যতম দীর্ঘ ও ধ্বংসাত্মক অবরোধ। বাগদাদ শহর ভয়াবহ বিশৃঙ্খলার শিকার হয়, যার ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং দুর্ভিক্ষ দেখা দেয়। আলামিন বাগদাদের অভ্যন্তরে তার ক্ষমতা ধরে রাখতে মরিয়া চেষ্টা করেন, কিন্তু তার সৈন্যরা ক্রমশ মনোবল হারাতে থাকে। ৮. আত্মসমর্পণের চেষ্টা। অবরোধের চূড়ান্ত পর্যায়ে আলামিন বুঝতে পারেন যে তার পতন অনিবার্য। তিনি আল-মামুনের সেনাপতি তাহির ইবনে হুসাইনের সাথে আলোচনার চেষ্টা করেন। আলামিন বাগদাদ থেকে নিরাপদে বের হয়ে যাওয়ার জন্য একটি চুক্তি করতে চেয়েছিলেন এবং খলিফার প্রতীকী জিনিসপত্র, যেমন রাজদণ্ড ও সিলমোহর, ছেড়ে দিতে রাজি হন। তিনি একটি ছোট নৌকায় করে বাগদাদ থেকে বের হওয়ার চেষ্টা করেন। তাহির তাকে নিরাপত্তার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু আলামিন বিশ্বাস করতে পারছিলেন না এবং গোপনে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। ৯. আলামিনের পতন ও হত্যা। আলামিন যখন নৌকাযোগে বাগদাদ থেকে পালানোর চেষ্টা করছিলেন, তখন তাকে তাহিরের সৈন্যরা ধরে ফেলে। ৮১৩ খ্রিস্টাব্দের ২-৫ সেপ্টেম্বর রাতে তাকে বন্দী করা হয় এবং তাহির ইবনে হুসাইনের নির্দেশে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মাত্র ২-৬ বছর বয়সে এক দীর্ঘ ও রক্তক্ষয়ী গৃহযুদ্ধের পর মুহাম্মদ আলামিনের জীবনের করুণ পরিসমাপ্তি ঘটে।
তার মাথা আল-মামুনের কাছে পাঠানো হয়, যিনি তখন খুরাসানের মার্ব শহরে অবস্থান করছিলেন। এই ঘটনা আব্বাসীয় খেলাফতের ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত। ১-০ আল-মামুনের খেলাফতে আরোহণ ও আব্বাসীয় সাম্রাজ্যের পুনর্গঠন। আলামিনের মৃত্যুর পর আবদুল্লাহ আল-মামুন আব্বাসীয় খিলাফতের একমাত্র বৈধ খলিফা হিসেবে স্বীকৃত হন। যদিও তার খেলাফতে আরোহণের পথ রক্তে ভেজা ছিল, আল-মামুন আব্বাসীয় সাম্রাজ্যের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সক্ষম হন এবং তার শাসনকালকে আব্বাসীয় স্বর্ণযুগের একটি নতুন পর্ব হিসেবে দেখা হয়। তবে এই গৃহযুদ্ধ আব্বাসীয় খিলাফতের কেন্দ্রীয় ক্ষমতাকে দুর্বল করে দেয় এবং আঞ্চলিক শক্তিগুলোর উত্থানের পথ খুলে দেয়া। আলামিনের ট্র্যাজিক জীবন ক্ষমতার মোহ ও ভ্রাতৃদ্বন্দ্বের এক করুণ পরিণতি হয়ে ইতিহাসে অমর হয়ে আছে। প্রিয় দর্শক, খলিফা মুহাম্মদ আল আমিনের জীবন এক জটিল ইতিহাসের প্রতিফলন। এটি আমাদের দেখায় যে কিভাবে ক্ষমতা ও উচ্চাকাঙ্ক্ষা মানুষকে তার আপন ভাইয়ের বিরুদ্ধে দাঁড় করাতে পারে। এই ছিল আলামিনের জীবনের 10টি গুরুত্বপূর্ণ ঘটনা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ইতিহাস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা থেকে যদি ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে তাহলে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।